বলতে পারবো না। পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে, আবহাওয়া খুব খারাপ হয়ে এসেছে, হুট করে অন্ধকার ঘনিয়ে এসেছে। মাত্র এখন 2:30 বাজে, কিন্তু দেখে মনে হবে সন্ধে সময় হয়ে গেছে, কিন্তু তা নয়, এখন ভর্তি দুপুরবেলা এবং এতটাই এখানে পরিস্থিতি খারাপ, মানে ভয়াবহ অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে গেছে। এর মাঝেও আমরা চলে এসেছি লাইভ নিয়ে। আমরা যখন লাইভ শুরু করলাম তখনও এতটা খারাপ অবস্থা ছিল না, কিন্তু লাইট চলছিল সমস্ত জায়গায়, কিন্তু হুট করে ইলেকট্রিসিটি ডাউন হয়ে যায় এবং সব বন্ধ হয়ে যায়, গান বাজনা লাইট সমস্তটাই।
লাইট দেখে
জানি না আমরা কতটা কভার করতে পারবো, কতটা দেখাতে পারবো, কারণ এই মুহূর্তে ঝড় উঠে গেছে পুরো। তো আমরা চেষ্টা করব আপনাদের সমস্তটা ঠিক হলে তারপরে দেখানোর। তো এই মুহূর্তে যেটুকু দেখতে পাচ্ছি এতটুকুই। জায়গাটা বলে দিই, জায়গাটা হচ্ছে ধ্রুব সমিতি, বা যেটা একটু আগে ছিলাম আমরা লক্ষণপাড়ার ওইখানেই। এবং এবছরের এখানকার থিমটা হয়েছে বাঁশের তালে বাগেশ্বরী। তো এটা আমরা দেখিয়ে দিলাম। তো যেহেতু পরিস্থিতি খারাপ হয়ে গেছে, আবহাওয়া খুব খারাপ হয়ে গেছে, তো পরবর্তী লাইভে আমরা আবার আসবো।
আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। আমরা ভেবেছিলাম সব ঠাকুরগুলো আপনাদের লাইভ করে দেখাবো, কিন্তু সেটা কতটা সম্ভব হবে জানি না। ঝড় উঠে গিয়েছে, আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার। তাই লাইভটা এখানে কাটলাম, পরবর্তী কোনো একটা লাইভ নিয়ে হয়তো আবার আসবো। এখন আমরা নিজে বাঁচার জন্য একটা দাঁড়ানোর জায়গা দেখতে হবে।